আসসালামু আলাইকুম। আজকে এক ভিন্ন ধরনের ইনকিউবেটর বানালাম। ও আপনারা অনেকে জানেন আমরা খামারের পাশাপাশি ইনকিউবেটর দিয়ে থাকি আপনাদের কাছে, কিন্তু এক ভাই আমার কাছ থেকে একটা ইনকিউবেটর আগে নিয়েছিল, কিন্তু উনি বলতেছে ওনার আরো কিছু ইনকিউবেটর বানানো দরকার, আমার কাছে অর্ডার করতে চাইতেছিল। এবং কি ওনার কালকে রাতে ওনার সাথে আমার কথা হয়েছে রাত বারোটায়, কিন্তু উনি বলতেছে আজকে আসবে, আইসা আমার কাছ থেকে ইনকিউবেটরগুলো নিয়ে যাইবো। এই জন্য আমার কাছে ইনকিউবেটর বানানো ছিল না, তাই আমি আপনার এই ইনকিউবেটরটি হলো আপনার ডাবল, মানে প্রত্যেকটার সাথে দুইটা কইরা, একটা কক্সি দুইটা কক্সি একসাথে জোড়া দিয়ে তারপর বানাইছি আমরা ইনকিউবেটরগুলো। এখানে আপনার কোয়েল পাখির পাঁচশো ডিম নিব, পাঁচশো বা সাড়ে পাঁচশো নিতে পারে, কিন্তু আমরা পাঁচশো বলে দিচ্ছি, কারণ এখানে ভিতরে স্পেসটা একটু মোটামুটি ভালো হয়েছে। ওই ভাই আমার কাছ থেকে আইসা এরকম বড় ইনকিউবেটর তিনটা নিয়েছিল, এবং কি এটার সাথে অটো বুডার এবং কি যা যাবতীয় লাগে টোটাল সবকিছু আমার কাছ থেকে নিয়ে গেছিল, এবং কি উনি আইসে আমার কাছ থেকে নিয়ে গেছে। ওনার জরুরি লাগে কুরিয়ার করলে হবে না, আজকের মধ্যে লাগবে, এই জন্য উনি আমার কাছে আসছে, আইসা আমার কাছ থেকে নিয়ে গেছে। এমনকি ইনকিউবেটরগুলো সর্বোচ্চ ভালো মানের বানানোর চেষ্টা করছি, এমনকি এইগুলা আপনার বানানো শেষে বাইকে চেক করে দেখানোর পরে বাইকের খুবই সময় কম, এই জন্য বাইকে আমি জিনিসগুলো গাড়িতে তুইলা দিয়ে দিচ্ছি। উনি আপনার আসছিল সিলেট সুনামগঞ্জ তাহেরপুর থেকে, অনেক দূর থেকে আসছিল, ভোরে বের হয়েছিল আজকে। পরে আপনার মনে করেন যে আমার এখানে একটার দিকে আইসা আবার আপনার দেড়টা দেড়টার দিকে চলে গেছে, কারণ ওনার গাড়ি ধরতে হবে, তারপরে নৌকা আছে, এই জন্য উনি একটু আগে আগে চলে গেছে আমার কাছ থেকে। এবং কি এরপরে কিছু বাচ্চা দিত, আপনারা অনেকে জানেন আমরা ইনকিউবেটর থেকে প্রতিনিয়ত বাচ্চা বের করি ছয় দিন পরে পরে, এবং কি অনেক বাচ্চা অর্ডার নিয়ে আসছিল আগে। সেই বাচ্চাগুলো আজকে আপনার মনে করেন যে এক ভাই আমার কাছে পঁচিশশো বাচ্চা অর্ডার করছিল, ওনাকে আপনার এতগুলো দিতে পারেন, আটশো বাচ্চা আজকে দিছি। এবং কি বাকি যে বাচ্চাগুলো আছে এটা আপনার আরো ছয় দিন পরে দেওয়ার চেষ্টা করবো, কারণ আমাদের ইনকিউবেটর একটু সমস্যার কারণে, সমস্যা বলতে আমাদের কারেন্ট থাকে না এদিকে, এই কারণে আমার হ্যাচিং রেটটা একবারে কম আসতেছে। আপনার তেরোশো থেকে ডিম থেকে আমরা বারোশোর মতো পাইছি, এবং কারো কিছু বাচ্চা ফুটতেছে, এগুলো আমরা কালকে আগামীকালকে দেবো, এবং বাকি ছয় দিন পরে আরো এক হাজার বাচ্চা বাইকে দেওয়ার চেষ্টা করবো। এবং আর একটা বিষয় হচ্ছে, আপনারা অনেকেই আমার কাছে বাচ্চা নিতে চান, বাচ্চার জন্য ফোন দেন, কিন্তু আমি আপনাদেরকে প্রতিবারই একটা কথা বলি, আমার কাছ থেকে বাচ্চা নিতে হলে অবশ্যই অগ্রিম কথা বললে আমার সাথে কথা বলে হয়তো আসবেন আমাদের লোকেশনে, নয়তো অগ্রিম ফোনে কথা বলে আমার কাছে অর্ডার করে রাখবেন, তাহলে বাচ্চাগুলো দিতে পারবো না, এছাড়া আমি কাউকে বাচ্চা দিতে পারবো না। আর যারা ইনকিউবেটর নেবেন অবশ্যই আমার সাথে আমার টিকটকে অথবা ইউটিউবে বা আপনার ফেসবুকে সার্চ করবেন Halal Agro লিখে, ওখানে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে আমার সাথে ইনকিউবেটর নিতে পারবো। আমরা ইনকিউবেটর সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে পাঠাই। এবং কি যারা আপনার এরকম কোয়েল পাখির বাচ্চা পালেন অথবা মুরগির বাচ্চা পালেন, যদি অটো বোর্ডার লাগে তারা আমার কাছ থেকে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমরা অগ্রিম নিয়ে থাকি। এমনকি বাচ্চাগুলো আমরা প্যাকেট করার পরবর্তীতে ভাইয়ের সাথে আমরা কথা বলে এনেছিলাম। ভাই আমার কাছে কিছুদিন আগে আইসা কিছু টাকা অ্যাডভান্স করে গেছিল, বাকি টাকাটা আজকে আমরা বাচ্চার হিসাব করার পরবর্তীতে ভাই আমাকে দিয়ে দিচ্ছে, এবং কি টাকাগুলো বুঝে নেওয়ার পরবর্তীতে ভাইকে আমরা বিদায় দিয়ে দিলাম। যারা আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখছেন সকলকে ধন্যবাদ, এবং কি আমাদের জন্য দোয়া করবেন, আমি অসুস্থ আমার জন্য দোয়া করবেন, আমাদের ফার্মের জন্য দোয়া করবেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।